হ্যালো গাইস, চলে এসেছি রাতের খাওয়া নিয়ে। আর জামাইষষ্ঠী সেই উপলক্ষে চিকেন বিরিয়ানি দেখতে পাচ্ছ। চিকেন মানে মুরগির মাংস, ডিম, আলু, শসা, পেঁয়াজ, স্যালাড। আরেকটা জিনিস রয়েছে, সেটা হচ্ছে কি মিষ্টি, ওটা তোমাদের দেখাচ্ছি। এই হলো গিয়ে কমপ্লিট, লাস্ট পাতে মিষ্টি। আজকে জামাইষষ্ঠী, গরিব জামাইকে চিনতে পারেনি শ্বশুরবাড়ির লোকজন, আজকে চিনবে না, কালকে চিনবে। যাই হোক, তাহলে খাওয়াটা স্টার্ট করি। ধরার সাথে খুলে যাচ্ছে, অসাধারণ, দারুণ, কি বলবো, সত্যি খুব ভালো। এটা আমাদের দত্তপুকুরে বিরিয়ানি, কম বেশি সবসময় খাই এই দোকান থেকে। মশা, অত্যধিক মশা। দামটা খুবই কম, 150 টাকা চিকেন। সত্যি কম রেঞ্জের মধ্যে খুব সুন্দর করেছে। এর থেকে তো ভালো ভালো বিরিয়ানি অবশ্যই আছে, তাদের দামটাও বেশি। 150 টাকায় এত সুন্দর বিরিয়ানি আগে মনে হয় সেরকম কোথাও খাইনি। অত্যধিক মশা।
মাংসটা কত সফট। মশাই শেষ করে দিচ্ছে আমার। জানলা খোলা, এদিকে জঙ্গল তো। এত গরম, জানলা না খুলে থাকা যাচ্ছে না। তা আজকে একটু কম আছে, সব জামাইরা বেঁচে গেল। কালকে পরশুদিনকার মধ্যে গরম পড়তো, কোনো জামাই আর খেতে পারতো না। মশা চিড়ে খাচ্ছে। এবার তোমরা ভাবছো কি আবার হাতে নিয়ে কেন খাচ্ছি? তার কারণ হচ্ছে এটাতে কাজ করি, সেই কারণে হাতে করে রেখে খাচ্ছি। আমার তো জামাইষষ্ঠী খুব সুন্দর কাটলো, তোমরা একটু জানিও তোমাদের কেমন কাটলো।
জল দাও না।
তাই না? চুষলে পরে বেরিয়ে আসছে। কিন্তু মুরগির মাংস বেশি হাত চেবানো ঠিক না। এখান দিয়ে হালকার পরে খাবো।
আহ, লাস্ট পাতে মিষ্টিটা ঠিক জমে না। খাওয়া দাওয়া হবে, মিষ্টি খেলাম, ব্যাস। কি বলে?
তুমি যে নিজে কিনে এনে খেলে, তাহলে তোমার ওই ষষ্ঠীর নাম কি? বর ষষ্ঠী।
এটা যেটা খাচ্ছি, গুড কোশ্চেন, সব কিছু নাম আছে। এটা হচ্ছে পকেট ষষ্ঠী। পকেটে টাকা থাকলে তবে ষষ্ঠী হয়, তাহলে এই নাম হচ্ছে পকেট ষষ্ঠী, ইয়ে জামাই ষষ্ঠী।
শাশুড়িরা খাওয়ালে জামাই ষষ্ঠী, নিজে কিনে খেলে যেটা কি ষষ্ঠী?
পকেট ষষ্ঠী। কি তাই তো বন্ধুরা?
ভালো ছেলে ষষ্ঠী।